ঠাকুরনগর শিমুলপুর চৌরঙ্গী এলাকায় এক অভিনব পদ্ধতিতে সরস্বতী পুজো করা হচ্ছে। দেখে কেউ বলবে না এটা সরস্বতী পুজো, মনে হবে নতুন করে দুর্গা উৎসব পালিত হচ্ছে। দ্য মাচা কমিটির এই বছরের সরস্বতী পুজোর আকর্ষণ রঙের মেলায় আলোর খেলা। পুরো প্যান্ডেলটি জুড়ে আলো ফুটে উঠেছে। তাদের এই পুজো পদার্পণ করলো ষোলো বছর বর্ষে।
ষোলোতম বর্ষে আমাদের মাচা, আমাদের পরিচালনায় হচ্ছে মাচা কমিটি। আমাদের এবারের বিশেষ আকর্ষণ আমাদের মণ্ডপ সজ্জায় রঙের মেলায় আলোর খেলা। আরও বিশেষ আকর্ষণ আমাদের প্রতিমা, থ্রিডি প্রতিমা। আমাদের সাধারণ জনগণের কাছে একটাই বক্তব্য, আমাদের এই পূজা মণ্ডপে যদি বিপুল সংখ্যক দর্শনার্থী হয় তাহলে আমরা সত্যি গর্বিত বা আপ্লুত।
তারা জানিয়েছেন, অতীতে পাট কাঠের প্যান্ডেল দিয়ে পুজো করত সরস্বতী পুজো ক্লাবের সদস্যরা।
আমরা ছোটোর থেকে প্যান্ডেলটা শুরু করেছিলাম, একদম পাটকাঠি থেকে শুরুর থেকে ধীরে ধীরে এটাকে আরও বড় করার চেষ্টা করছি, সেই উদ্দেশ্যেই এটা আমাদের এত বড় করা। এর পরবর্তীতে হয়তো এর থেকে আরও বেটার কিছু আমরা উপস্থাপন করব, এর থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সহযোগিতায় আমাদের সদস্যবৃন্দ তো আছেই, এছাড়াও আমাদের প্রতিবেশী যারা আছেন, ঠিক আছে, এই মামাও আছে আমাদের সাথে, ঠিক আছে, ইনি এই এই জমিটা মালিক, উনি এই জমিটা আমাদের দিয়েছেন এই প্যান্ডেলটা করার জন্য, ওনার জন্যই সম্ভব হয়েছে প্যান্ডেলটা করার। আরও গ্রামবাসীবৃন্দ যারা আছে, আমাদের সিনিয়র যারা আছে, তারা আমাদেরকে সব দিক থেকে সাহায্য করে। প্যান্ডেলটার নাম হচ্ছে আলোর দেশে রঙের খেলা। এটা অ্যাকচুয়ালি এই প্যান্ডেলটার থিম নেমই এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের সদস্যদের, আমাদের কিছু ছেলে আছে যারা নতুন উদ্ভাবন চেষ্টা করছে, নতুন কিছু করার, তাদেরই এটা প্রচেষ্টা, তারাই যোগাযোগ করে এটার ব্যবস্থা করেছে।
এবছর ষোলোতম বর্ষের রঙের ও আলো দিয়ে প্যান্ডেলটি ফুটিয়ে তোলা হচ্ছে গোটা মণ্ডপটি। প্রায় পনেরো দিন আগে থেকেই প্যান্ডেলটি সাজানো হচ্ছে। রঙের মেলায় আলোর খেলা থিমের পাশাপাশি আকর্ষণীয় হলো থ্রি ডি সরস্বতীর প্রতিমা। প্যান্ডেলটি উদ্বোধন করা হবে এক তারিখ।
এক তারিখে এক তারিখে উদ্বোধন হওয়ার পরেই পাঁচ দিন দর্শনার্থীদের আসার জন্য আমরা প্যান্ডেলটাকে রাখবো।
ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।